দিনই বিষয়ে তো আলোচনা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগকে সেকেলে অন্ধকার যারা বলেন তারা জ্ঞান পাপী অথবা মূর্খ, তারা আলো এবং অন্ধকার চেনেন না। আমরা যে কোনো ফোরামে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে ইতিহাস নিয়ে, মুসলমানদের লেখা ইতিহাস নয়, ইহুদি খ্রিস্টানদের লেখা ইতিহাস নিয়ে অমুসলমানদের হিন্দু ওইটা আমরা আলোচনা করতে রাজি আছি যে আসলে অন্ধকারের আলো কি, অন্ধকার কোথায় ছিল আর আলো কে আনলেন।
জি জি জি
আমরা মুসলমানদের গ্রন্থ দিয়ে করব না, আমরা মুসলমানদের গ্রন্থ দিয়ে করব। আসলে যারা এগুলো বলেন তারা হয় মূর্খ, পাগল অথবা জ্ঞান পাপী, এরা কিছুই জানে না লেখাপড়া, হয়তো ইউরোপ আমেরিকার দু একটা ইতিহাস পড়েছে সেটা থেকে বলছেন। আর দ্বিতীয় যেটা আপনি গুরুত্বপূর্ণ স্যার এই বিধান জানতে এখানে বুঝতে হবে, কেউ যদি দিনের কোনো কিছু না মানে গুনাহগার হবে, আর ইসলামের কোনো কিছু সেকেলে অন্ধকার বললে ওই ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল যাই করে ওই ব্যক্তি নিশ্চিত কাফির, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চিত কোনো বিষয়কে অপছন্দ করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম।
জি
দ্বিতীয় বিষয়টা হলো যে হত্যা সবসময় মহাপাপ। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজ হলো জীবন বাঁচানো। খুব ভালো করে বুঝতে হবে, মানে পুলিশ বাহিনী আর সৈন্যবাহিনীর পার্থক্য কি? সৈন্যবাহিনী বিদেশি শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করে, তারা তাদের কাজ হলো শত্রুকে হত্যা করা। আর পুলিশ বাহিনী কিন্তু হত্যা করে না, তার কাজ হলো বাঁচানো। নিতান্ত আমরা ওয়েস্টার্ন গল্প পড়ি যে একজন অপরাধীকে বাঁচাতে যে কিভাবে মানুষ নিজের জীবন দেয়, অপরাধীকে।
জি জি।
ওয়েস্টার্ন গল্প তো জি জি সময় নেই।
মোহতারাম, সময় নেই, একটু তাড়াতাড়ি বলতে হবে।
এই জন্য কোনো পুলিশ যদি জীবনের প্রয়োজন ছাড়া বা সরকারের নির্দেশ ছাড়া কাউকে হত্যা করেন, তিনি আল্লাহর কাছে খুনি এবং দেশের আইনে তার বিচার হওয়া উচিত। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
মোহতারাম।